সামাজিক দায়িত্ব ও শিষ্টাচার যদি আমাদেরকে শিখতে হয়, সর্বপ্রথম নাম্বার ওয়ান যেটা আমাদেরকে করতে হবে, আমাদের দায়িত্ব, সেটা হচ্ছে বন্ধু নির্বাচনের সতর্কতা অবলম্বন করতে হবে।
সামাজিক দায়িত্ব শিষ্টাচার যদি আমাদেরকে শিখতে হয়, সর্বপ্রথম নাম্বার ওয়ান যেটা আমাদেরকে করতে হবে, আমাদের দায়িত্ব, সেটা হচ্ছে বন্ধু
কি করতে হবে?
করতে হবে।
বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন করতে হবে।
বন্ধু নির্বাচনের
যাকে তাকে বন্ধু বানিয়ে ফেললেন এমনটা কিন্তু করা যাবে না।
যাকে তাকে বন্ধু বানিয়ে ফেললেন এমনটা কিন্তু করা যাবে না।
কারণ আপনার বন্ধু যদি খারাপ হয়,
কারণ আপনার বন্ধু যদি খারাপ হয়,
যেই বন্ধু আপনার খারাপ হবে তার যতগুলো খারাপ কাজ আছে, প্রত্যেকটা খারাপ কাজের যে একটা প্রভাব, সেই প্রভাবের দ্বারা আপনি কিন্তু প্রভাবিত হবেন।
যেই বন্ধু আপনার খারাপ হবে, তার যতগুলো খারাপ কাজ আছে, প্রত্যেকটা খারাপ কাজের একটা প্রভাব, সেই প্রভাবের দ্বারা আপনি কিন্তু প্রভাবিত হবেন।
এটা কিন্তু সিম্পল। সে যদি নামাজ না পড়ে, আপনাকেও বলবে বন্ধু নামাজে যাওয়ার দরকার নেই।
সে যদি নামাজ না পড়ে, আপনাকেও বলবে বন্ধু নামাজে যাওয়ার দরকার নেই।
এই যে ঈদ চলে গেল, অনেক বন্ধু বান্ধব সিনেমা দেখতে গেছে, গেছে না?
এই যে ঈদ চলে গেল, অনেক বন্ধু বান্ধব সিনেমা দেখতে গেছে, গেছে না?
এখানে সিনেমা হল নাই?
এখানে সিনেমা হল নাই?
আছে তো?
আছে
নাই। তো যাই হোক, তো আপনার যেই বন্ধুটা খারাপ, সে একটা সিনেমা দেখে এসে বলবে যে অমুক একটা সিনেমা দেখে আসলাম, এটা সুন্দর, চলো আমরা সবাই মিলে, আমাদের ফ্রেন্ড সার্কেলের সবাই মিলে আমরা সিনেমাটা দেখতে যাই।
যাই হোক, আপনার যেই বন্ধুটা খারাপ, সিনেমা দেখে এসে বলবে যে অমুক একটা সিনেমা দেখে আসলাম, এটা সুন্দর, চলো আমরা সবাই মিলে, আমাদের ফ্রেন্ড সার্কেলের সবাই মিলে আমরা সিনেমা দেখতে যাই।
যে খারাপ বন্ধু সে কিন্তু এটাই বলবে।
যে খারাপ বন্ধু সে কিন্তু এটাই বলবে।
আবার এটা লক্ষ্য করবেন, যে খারাপ বন্ধু প্রত্যেকটা ভালো জিনিস আপনাকে সাধুক বা না সাধুক, সিগারেট খাওয়ার সময় বলবে বন্ধু নে একটা টান দে।
আবার এটা লক্ষ্য করবেন, যে খারাপ বন্ধু সাধুক বা না সাধুক, সিগারেট খাওয়ার সময় বলবে বন্ধু নেই একটা।
তাহলে আপনার বন্ধু নির্বাচন যদি খারাপ হয়,
তাহলে আপনার বন্ধু নির্বাচন যদি খারাপ হয়,
তাহলে কিন্তু আপনি জাহান্নামের দিকে এগোতে থাকবেন।
তাহলে কিন্তু আপনি জাহান্নামের দিকে এগোতে থাকবেন।
আর আপনার বন্ধুটা যদি ভালো হয়, তাহলে সে যেভাবে চুল রাখছে, সে যেভাবে মসজিদে যাচ্ছে, সে যতগুলো ভালো কাজ করবে, তার প্রত্যেকটা ভালো কাজের একটা পার্সেন্টেজ আপনার ভিতরেও চলে আসবে, আপনিও তার ভালো কাজের দ্বারা প্রভাবিত হবেন।
আর আপনার ভালো হয়, তাহলে সে যেভাবে চুল রাখছে, সে যেভাবে মসজিদে যাচ্ছে, সে যতগুলো ভালো কাজ করবে, ভালো কাজের একটা পার্সেন্টেজ আপনার ভিতরেও চলে আসবে, আপনিও তার ভালো কাজের দ্বারা প্রভাবিত।
এটা কিন্তু সিম্পল।
এটা কিন্তু সিম্পল।
সে নিজেও নামাজে যাবে, আপনাকেও নামাজে নিয়ে যাবে।
সে নিজেও নামাজে যাবে, আপনাকেও নামাজে নিয়ে যাবে।
সে যেটাই করবে সে আপনাকে দিয়ে সেটাই করাবে, আপনি সেটার দ্বারা প্রভাবিত হবেন।
সে যেটাই করবে সে আপনাকে দিয়ে সেটাই করাবে, আপনি সেটার দ্বারা প্রভাবিত হবেন।
তো এই জন্য আমাদেরকে বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন করতে হবে।
এই জন্য আমাদেরকে বন্ধু নির্বাচনের সতর্কতা অবলম্বন করতে হবে।
কোরআনুল কারীম বলছে কাদেরকে বন্ধু বানাবে।
কোরআনুল কারীম বলছে কাদেরকে
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা কাদেরকে বন্ধু বানাবে? আপনি ইমানদার, আপনি মুমিন, আপনার বন্ধু হতে হবে ইমানদার। আল্লাহ বলছেন মুমিন নর নারী একে অপরের বন্ধু। তাহলে আপনি যদি মুমিন হন, আপনার বন্ধু হতে হবে মুমিন। আপনি যদি ইমানদার হন, আপনার বন্ধু হতে হবে ইমানদার, ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, আর যদি যে ঈমান আনে না, যার ভিতরে ঈমানের লেশমাত্র নাই, এমন নাফরমান বেঈমান কাউকে যদি বন্ধু বানান, তাহলে কিন্তু আপনার জন্যই বিপদ অপেক্ষা করছে। কোরআন বলছে, ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়াউহুমুত তাগুত। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, যারা ঈমান আনে না, যারা বেঈমান নাফরমান, আমি আল্লাহ তাদের জন্য শয়তানকে অভিভাবক বানিয়ে দিয়েছি। কি বানিয়ে দিয়েছি? শয়তানকে অভিভাবক বানিয়ে দিয়েছি। তাহলে একটা বার আকল খাটিয়ে যদি চিন্তা করেন, যেই মানুষটার অভিভাবক শয়তান, এমন মানুষকে কি আপনি বন্ধু বানাতে চাবেন? আপনার বন্ধু যদি সৎ হয়, আপনার বন্ধু যদি ভালো হয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, যারা ঈমান আনে, সৎ কাজ করে, আমি আল্লাহ তাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি করে দিব। এমন ভালোবাসা সৃষ্টি করে দিব যেই ভালোবাসা শুধু এহকালে নয়, পরকাল পর্যন্ত নিয়ে যাবে। সেই ভালোবাসা পরকাল পর্যন্ত নিয়েই ক্ষান্ত হবে না, সেই ভালোবাসা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তাহলে বন্ধু নির্বাচনে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। ওই যে একটা প্রবাদ আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, তাহলে এক নাম্বার পয়েন্ট কি গেল? বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন করতে হবে। দুই নাম্বার, এবার আসেন দুই নাম্বার। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে সালাম দেওয়ার অভ্যাস করতে হবে। কিসের অভ্যাস? সালাম দেওয়ার অভ্যাস। আচ্ছা, আমি যদি এখন বলি যেখানে কয়জন ব্যক্তি আছেন যে বাসায় গিয়ে সালাম দেন, জুমার নামাজ শেষ করে বাসায় গিয়ে সালাম দিবেন, এমন কেউ আছে এখানে? কয়জন দেন দেখি, হাত তোলেন তো দেখি, হাত তোলেন। অধিকাংশই দেয় না, বাসায় সালাম দিতে লজ্জা পায়।
সালামের দুইটা উপকারিতা আছে, সবচাইতে বড় দুইটা উপকারিতা।
সালামের দুইটা উপকারিতা আছে, সবচাইতে বড় কয়টা?
কয়টা? এক নম্বর হচ্ছে যার সঙ্গে আপনার শত্রুতা রয়েছে, আপনি যদি তাকে রাস্তায় দেখে হঠাৎ করে সালাম দেন, আপনি কি করলেন?
এক নম্বর হচ্ছে যার সঙ্গে আপনার শত্রুতা রয়েছে, আপনি যদি তাকে রাস্তায় দেখে হঠাৎ করে সালাম দেন,
তার মঙ্গল কামনা করলেন, তাই কি না?
আপনি কি করলেন? মঙ্গল কামনা করলেন, তাই কি?
তার নিরাপত্তা কামনা করলেন, নিরাপদ কামনা করলেন, তার মনটা গলে যাবে না?
তার নিরাপত্তা কামনা করলেন, নিরাপদ কামনা করলেন, তার মনটা গলে যাবে না?
যার সঙ্গে আপনার শত্রুতা, অনেক দিনের শত্রুতা, কথা হয় না, দেখাও হয় না, সে ওই দিক দিয়ে চলে যায়, আপনি এই দিক দিয়ে চলে যান, তো হঠাৎ ভুলক্রমে আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল, এখন আপনি সালাম দিয়ে দিলেন, আপনাদের সম্পর্কটা, রিলেশনটা আবার ঠিক হয়ে যাবে না?
কথা হয় না, দেখাও হয় না, সে ওই দিক দিয়ে চলে যায়, আপনি এই দিক দিয়ে চলে যায়। হঠাৎ আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল, সালাম দিয়ে দিলেন, রিলেশনটা আবার ঠিক হয়ে যাবে না?
তাহলে এটা সালামের সবচাইতে বড় একটা নিয়ামত, সবচাইতে বড় একটা উপকারী।
তাহলে এটা বড় একটা উপকারী।
আর বাসায় গিয়ে যখন আপনি সালাম দিবেন, আপনার স্ত্রী, আপনার বাচ্চা, আপনার নাতি যারাই আছে, আপনি যখন সালাম দিবেন, এই সালাম দেওয়ার জন্য আপনার ঘরের নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে নিয়ে নেবেন।
বাসায় গিয়ে যখন আপনি সালাম দিবেন, আপনার স্ত্রী, আপনার বাচ্চা, আপনার নাতি যারাই আছে, সালাম সালাম দেওয়ার জন্য আপনার ঘরের নিরাপত্তা আল্লাহ নিজে নিয়ে।
সম্মানিত ভাইরা আমার, কোরআনুল কারীম বলছেন, ওয়াইযা জাআকা আল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা যখন মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করবে, তোমাদের উচিত তাদেরকে সালাম দেয়া। কি দেয়া? সালাম দেয়া। তাহলে এবার আসেন, কেউ যদি আপনাকে সালাম দেয়, তাহলে আপনি পরবর্তীতে সেই সালামের জবাবটা কিভাবে নেবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন সেটাও সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইযা হুইতুম বিতাহিয়্যাতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, তোমাদেরকে যখন কেউ সালাম দিবে, তোমরা সেই সালামের জবাবটা আরেকটু বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার বলুন। সেই সালামের জবাবটা আরেকটু বাড়িয়ে সুন্দর করে সেই সালামের জবাবটা দিবে। দেখেন আমাদের ইসলাম কত সুন্দর, কত শৃঙ্খলাময়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে যাচ্ছে, তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হঠাৎ করে দেখা হওয়ার পরে
দেখা হওয়ার পরে
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সালাম দেয় নাই, সে নিজে ইচ্ছা করেই সালাম দেয় নাই। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সালাম দিলেন, সালাম বিনিময় করলেন। তো তিনি ইচ্ছা করে সালাম দেয় নাই, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে চলে গেল। সম্মানিত ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে চলে গেল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছে করে সালাম দেন নাই। বিশ্ব নবী এবার সাহাবীদেরকে দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। যেই সাহাবীকে ডেকে পাঠানো হয়েছে সেই সাহাবী মনে মনে ভয় করতেছেন যে না জানি বিশ্ব নবী কেমন ব্যবহার করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর শুনে মুসকি মুসকি হাসে, বিশ্ব নবীর সঙ্গে সামনে গিয়ে সালাম বিনিময় করলেন, দাঁড়ালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাক দিয়ে বলতেছেন, ওগো আলী, তোমার সঙ্গে কি আবু বকরের দেখা হয়েছিল নাকি? বলে, জি হুজুর, দেখা হয়েছে। তুমি কি আবু বকরকে সালাম বিনিময় করেছো? বলে, না, আমি সালাম দেই নাই, উনি আমাকে সালাম দিয়েছে, আমি ইচ্ছা করে সালাম দেই নাই। বিশ্ব নবীর মুখটা, চেহারা মোবারক লাল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, আমি কিছুদিন আগে স্বপ্নে দেখেছিলাম আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা নিয়ামত তৈরি করতেছেন। আমি জিজ্ঞেস করলাম এটা কার জন্য? আমাকে বলা হলো যেই ব্যক্তি আগে সালাম দেবে তার জন্য এটা তৈরি করা হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো নবী, আমি তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দিক দিয়েই তার আগে যেতে পারবো না, তিনি সব দিক দিয়েই ফার্স্ট। এক নাম্বার হচ্ছে তিনি ইসলামের প্রথম খলিফা, আর দুই নাম্বার হচ্ছে তিনি বিশ্ব নবীর কি শ্বশুর, বিশ্ব নবীর কি শ্বশুর। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আমি তো কোনো দিক দিয়ে, আমলের দিক দিয়ে হোক, কোনো দিক দিয়ে আমি তার আগে যেতে পারবো না, সে সব দিয়ে এক নাম্বার, তাহলে এই একটা দিকে সে কেন পিছিয়ে থাকবে? আমি চাই সে এগিয়ে যাক, এজন্য আমি সালাম দেই নাই। বিশ্বনবী মুচকি হেসে দিলেন। এই ঘটনা বলার একটাই রিজন যে সালাম আগে দেওয়ার সবচাইতে বড় গুরুত্ব কি? সালাম যে আগে দিবে তার জন্য পুরস্কার কি? আবার এটা করেন না যে সালাম আমি আগে দিব না, সে পুরস্কার পাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা অ্যাপ্লাই করছে ওটা কিন্তু আবার অ্যাপ্লাই করা যাবে।
না। দেখবেন আমাদের সমাজের সবচাইতে বড় লোক, সবচাইতে বড় চেয়ারম্যান, সবচাইতে বড় মেম্বার, মানে এলাকার প্রভাবশালী ব্যক্তি যারা, তারা সালাম দিতে চায় না অধিকাংশ। দেখবেন এলাকার বড় হুজুর, ওরে বাপরে বাপ, অহংকারের ঠেলায় তার মাটিতেই পা পড়ে, সে কোনো সময় সালাম দেয় না। তো এই যে এরকম অহংকার যাদের মধ্যে বিদ্যমান রয়েছে, তাদের জন্য আল্লাহ তাআলা ভয়ঙ্কর শাস্তির ঘোষণা দিয়েছেন। এজন্য প্রিয় ভাইরা আমার, যেখানেই যান, যার সঙ্গেই দেখা হোক, সব সময় সালাম দেওয়ার অভ্যাসটাকে কন্টিনিউ করতে হবে। মনে থাকবে তো প্রিয় ভাইরা? তাহলে এক নাম্বার কি ছিল? বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন করতে হবে। দুই নম্বরে সালাম দেওয়ার অভ্যাস করতে হবে। এবার আসেন তিন নাম্বার। তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে কারো ঘরে প্রবেশ করার আগে তার অনুমতি নিয়ে তারপরে প্রবেশ। দেখেন না এখন বিভিন্ন কর্পোরেট জব, বিভিন্ন অফিস আদালতে মে I coming sir বলে না? এই শিক্ষা তো আমার আল্লাহ রব্বুল আলামিন সেই কত হাজার বছর আগেই দিয়ে রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, অন্যের ঘরে প্রবেশ করার আগে তাকে সালাম দিবে, সালাম দিয়ে তারপরে অনুমতি প্রার্থনা করবে, যদি অনুমতি দেওয়া হয় তারপরে ঘরের ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। এক সাহাবী বিশ্বনবীকে জিজ্ঞেস করছেন, যে নবী, আমার ঘরে, আমার দুইটা ঘর, দুইটা রুম, এক ঘরে আমি থাকি আর এক ঘরে আমার মা থাকে, তো আমি কি আমার মার ঘরে প্রবেশের জন্য অনুমতি চাইব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই তোমাকে অনুমতি চাইতে হবে। সেই সাহাবী বলল, এটা তো আমার মার ঘর, এখানে ঢুকতে কেন আমাকে অনুমতি চাইতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবী, তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করবে নাকি? সাহাবী বলল, কশিন কালেও না, আমি কেন আমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব? বিশ্বনবী বললেন, তাহলে তোমাকে অনুমতি নিয়েই প্রবেশ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। কত বড় একটা নিয়ম, কত সুন্দর ডিসিপ্লিন আমাদের ইসলাম। এগুলোও কিন্তু ইসলাম। আবার আমাদের সমাজে এমনও অনেক মানুষ আছে, স্মার্টফোন আছে না সবার? স্মার্টফোন যদি একজনের ফোন আর একজন নেয়, দেখবেন ঠাস করে ফোনটা খুলেই তার গ্যালারির ভিতরে প্রবেশ করে।
ফোনটা আরেকজনের, ফোনটা হাতে নিয়ে তার গ্যালারির ভিতরে প্রবেশ করে, তার পার্সোনাল জিনিস চেক করে, এটাও করা যাবে। এটা করতে হলেও আপনাকে অনুমতি নিয়ে করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, তাহলে 3 নাম্বার চলে গেল। 4 নাম্বার হচ্ছে আমানতের হেফাজত করতে হবে। কি করতে হবে? আমানতের হেফাজত করতে হবে। আপনার কাছে কেউ কিছু আমানত রাখলো, আপনি সেটা হেফাজত করতে পারলেন না, এমনটা হওয়া যাবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমানত রক্ষা করাই তো মুমিনের কাজ। অর্থাৎ যে মুমিন বান্দা, তার সবচাইতে বড় কাজ হচ্ছে আমানতের খেয়ানত করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে সবাই মানত না, সবাই মানতে চাইতো না, কিন্তু মক্কার কাফেরেরা বিশ্ব নবীর কাছে আমানত রাখতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমানতগুলো দিয়ে বললেন, ওগো আলী, মক্কার লোকেরা তো আমাকে মক্কায় থাকতে দিল না, আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু এই যে আমানত তোমার কাছে রেখে গেলাম, এই আমানতগুলো সুন্দর করে এ মক্কাবাসীর যার যার কাছ থেকে নিয়েছি সকলের কাছে পৌঁছে দিবে। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমানতের খেয়ানত করা যাবে না। কয় নাম্বার গেল? 4 নাম্বার গেল। 5 নাম্বার হচ্ছে ওয়াদা পালন করতে হবে। কি করতে হবে? কারো কাছে কোনো কিছু ওয়াদা করছেন, সেই ওয়াদার বরখেলাপ করা যাবে? এমন অনেক মানুষ আছে, বলে 1000 টাকা ধার দাও তো, বা 10,000 টাকা ধার দাও তো, বলে আচ্ছা দিলাম, কবে দিবা? বলে আগামী জুমায় দিবা। এরকম আমার সাথে হয়েছে। গত যেই মসজিদে আমি জুমা পড়াতাম, সেই মসজিদে এক ছেলে এসে বলতেছে যে হুজুর আমার কিছু টাকা লাগবে, খুব বিপদে পড়ছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে নাও। বললাম যখন দিও দিও। ও নিজে ইচ্ছাই বলতেছে যে আগামী সপ্তাহে যখন আপনি জুমা পড়াতে আসবেন তখন আমি আপনাকে দিয়ে দিব। তো আমি 1 বছর টানা ওইখানে ছিলাম, 1 বছর থাকার পরেও আমি দেখলাম না তার আগামী জুমা আর আসতেছে। তাহলে এইরকম ওয়াদা পালন করা যাবে? কারো কাছে কোনো কিছু ওয়াদা করছেন, সেই ওয়াদাটা রাখতে হবে। আসেন, ওয়াদা নিয়ে খুব চমৎকার একটি ঘটনা রয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দুই যুবক একটা যুবককে ধরে নিয়ে আসছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঠগড়ায় তাকে, আদালতের কাঠগড়ায় তাকে দাঁড় করিয়েছে। দাঁড় করানোর পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, ওগো আমিনুল মুমিনিন, এই যে যুবকটাকে দেখতে পাচ্ছেন, ইনি আমার বাবাকে হত্যা করেছেন, তার বিচার করেন দ্রুত। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবককে জিজ্ঞেস করলেন, ও যুবক, তুমি কি করেছো সত্যি করে বলো, তুমি কি সত্যি হত্যা করেছো কিনা? সেই যুবক ডাক দিয়ে বলতেছে, আমি আমার উটকে আমার পাশে রেখে ঘুমিয়েছিলাম, ঘুমানোর সময় আমার উটটাকে আমার পাশে বেঁধে রেখেছিলাম, ঘুম থেকে উঠে দেখি উটটা আমার পাশে নাই। এবার সেই যুবক বলতেছে, কিছু দূর হেঁটে গিয়ে দেখি উটটা এক লোকের পাশে ঘুমিয়ে রয়েছে, মারা গিয়েছে। আমি তাকে গিয়ে জিজ্ঞেস করলাম, এই উটটা কি আপনার কাছে এসেছে? আপনি কি জানেন কিভাবে এই উটটা মারা গিয়েছে? সে কোনো কথা বলে না। আমার সন্দেহ হয়েছে সেই বোধহয় আমার উটটাকে মেরেছে। আমি সন্দেহবশত সন্দেহজনকভাবে তাকে মারার নিয়তে মারি নাই, কিন্তু তাকে আঘাত করার পরে দেখি সে মারা গেল। এইবার সেই দুই ছেলে ডাক দিয়ে বলতেছে, ওগো আমিনুল মুমিনিন, আপনার কাছে বিচার দিচ্ছি, এই যে যেই ছেলেটাকে দেখতে পাচ্ছেন সে আমার বাবাকে মেরে ফেলেছে, তার কতল করতে হবে, তার বিচার করতে হবে, আমরা তাকে মাফ করতে পারবো না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ফাঁসির রায় দিয়ে দিলেন, হত্যার রায় দিয়ে দিলেন। এইবার সেই যুবক ডাক দিয়ে বলতেছে, ওগো আমিনুল মুমিনিন, আপনার কাছে আমি একটা কথা বলতে চাই। আমার কিছু আমানত জমা হয়েছে, কিছু লোক আমার কাছে আমানত রেখেছে, সেই আমানতগুলো আমি ফেরত দিয়ে তারপরেই আসতে চাই। সেই আমানতগুলো ফেরত দিয়ে শুক্রবারের মধ্যেই, পরের জুমার শুক্রবারের মধ্যেই আমি চলে আসব। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন না। তিনি বললেন, ও যুবক, তুমি যদি এখন চলে যাও তাহলে তোমার এই দায়িত্ব কে নেবে? না না না, তোমাকে এই অনুমতি দেওয়া যাবে না। সেই যুবক তখন ডাক দিয়ে বলতেছে, ও আমিনুল মুমিনিন, একটু চেষ্টা করেন না, একটু চেষ্টা করে দেখেন কি করা যায়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এখানে ঘোষণা করে দাও, ঘোষণা দিয়ে দাও, যদি তোমার জিম্মাদারির দায়িত্ব কেউ নিয়ে থাকে, এমন কেউ যদি তোমার জিম্মাদারির দায়িত্ব নেয় তাহলে তোমাকে অনুমতি দেওয়া হবে। সেই যুবক ডাক দিয়ে বলতেছে, ওগো আমিনুল মুমিনিন, এখানে তো আমার কেউ পরিচিত কেউ নাই, কে আমার আমানতদারি, কে আমার দায়িত্ব নেবে?
তিনি ডাক দিয়ে বললেন, কেউ কি আছো? কে রাজি হবে? কে আমার বদলি হিসাবে থাকবে? কেউ রাজি হলো না। হঠাৎ করে বিশ্ব নবীর একজন সাহাবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজি হয়ে গেলেন। তিনি ডাক দিয়ে বললেন, ওগো আমিরুল মুমিনিন, আমি এই লোকটার জিম্মাদারির দায়িত্ব নিলাম, আমি তার দায়িত্ব নিলাম, সে যতক্ষণ না না আসতেছে ততক্ষণ তার বদলে আমি বন্দী হিসাবে থাকব। ওমর ইবনুল খাত্তাব বললেন, তুমি তো তাকে চেনো না, তার সম্পর্কে তুমি কিচ্ছু জানো না, তার সম্পর্কে তুমি কিচ্ছু জানো না, তাকে তুমি চেনো না, তাহলে কেন তুমি তার দায়িত্ব নিবে? তিনি বললেন, না না, আমি তার দায়িত্ব নিতে চাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভালো করে বুঝে শুনে দেখো, তার দায়িত্ব যে তুমি নিচ্ছ, সে যদি পরের জমায় না আসে তাহলে কিন্তু ওর বদলে তোমাকে কতল করা হবে, তুমি কি রাজি হবে কিনা? সেই সাহাবী ডাক দিয়ে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমি রাজি, কোনো সমস্যা নাই। এইবার সেই যুবক ছুটে চলে গেল। জুমার দিন চলে আসলো, সকাল গড়িয়ে দুপুর চলে আসলো, জুমার আজান হয়ে গেল, জুমার নামাজ হয়ে গেল, কিন্তু সেই যুবক আর আসে না। এইবার পুরো পুরো শহর জুড়ে থমথমে বিরাজ করতেছে, সবাই বলতেছে এইবার বুঝি বিশ্ব নবীর সাহাবীর ফাঁসিটা হয়ে যায়, তার মৃত্যুদণ্ড বুঝি এবার কার্যকর হয়ে যায়। এইবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি, তিনি ডাক দিয়ে বলতেছেন, দ্রুত তার মৃত্যুদণ্ডের কার্যক্রম শুরু করো। মৃত্যুদণ্ডের সকল কার্যক্রম শেষ হয়ে গেল। হঠাৎ করে সবাই লক্ষ্য করে দেখে মরুভূমির ওইখান দিয়ে ধুলা উড়িয়ে কে যেন ঘোড়া ছুটে নিয়ে আসছে। সেই যুবক চলে আসলো, সবাই অবাক হয়ে গেল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটাকে ডাক দিয়ে বললেন, ও যুবক, তুমি তো জানো তুমি যদি এখানে চলে আসো তাহলে তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, সব কিছু জানার পরেও কেন তুমি চলে আসলে? সেই যুবক বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমি যদি আজকে ঠিক সময়ে না আসতাম তাহলে লোকজন বলা বলি করত যে মুসলমানেরা ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করতে পারে না। এইবার লক্ষ্য করে শুনবেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আবু যর গিফারি, তুমি তো তাকে চেনো না, তাহলে কেন তার জিম্মাদারির দায়িত্ব তুমি নিয়েছিলে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি তাকে চিনি না, এটা যেমন সত্য, কিন্তু আমি যদি তার এমন কঠিন বিপদের মধ্যে পাশে না দাঁড়াতাম তাহলে ওই যে ইহুদি খ্রিস্টানেরা বলা বলি করত মুসলমানেরা এতটাই নির্যাতি যে তারা নিজেদের ভাইয়ের বিপদে পাশে দাঁড়ায় না।
চিন্তা করে দেখেন, আমাদের সমাজে এমন কয়জন আছে যে অন্যের বিপদে এইভাবে ঝাঁপিয়ে পড়বে? আজকাল তো দেখা যায় রাস্তাঘাটে যখন কেউ বিপদের মধ্যে পড়ে, পাশে দাঁড়াবে তো দূরের কথা, মোবাইল বের করে আরো ভিডিও, ঠিক না? এইবার সেই যুবককে মৃত্যুদণ্ড দিবে। হঠাৎ করে সেই দুইটা যুবক যার বাবাকে হত্যা করা হয়েছে, সেই দুইটা যুবক ডাক দিয়ে বলতেছে, ওগো আমিনুল মুমিনিন, আমরা তাকে ক্ষমা করে দিলাম, আমরা তাকে মৃত্যুদণ্ড দিতে দিব না। এইবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন কেন? কিছুদিন আগেই তো তোমরা তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলে, তাহলে এখন কেন তার মৃত্যুদণ্ড তোমরা কার্যকর হতে দিচ্ছ না? এইবার সেই দুইটা যুবক ডাক দিয়ে বলতেছে, ওগো আমিনুল মুমিনিন, এই লোকটা তো ইচ্ছা করে হত্যা করে নাই, ইচ্ছা করে হত্যা করে নাই। যদি এই খবর প্রতিবেশী কাফের মুশরিকদের কানে চলে যায়, তাহলে তারা বলাবলি করবে মুসলমানেরা এতটাই নির্যাতি যে তারা তাদের ভাইকে ক্ষমা করতে জানে না। সুবহানাল্লাহ বলেন, ক্ষমা করে দিন। তো এই যে কিরকম আমানতদারিতা, কিরকম বিশ্বস্ততা একজন আরেকজন মুসলিম ভাইয়ের প্রতি থাকলে এরকম কাজ করা যায়। আমাদের মধ্যে এটা নেই বললেই চলে। তো সুতরাং আমাদের মধ্যে আমানতদারিতা প্রচণ্ড পরিমাণের অভাব, এটা আমাদেরকে গ্রো করতে হবে, আমাদেরকে অর্জন করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে, ওয়ালা তাশতারু বিআহদিল্লাহি থামানা কলিলা। তাহলে আমাদেরকে আমানতদারিতা অর্জন করতে হবে। কয় নাম্বার গেল? 5 নাম্বার। মনে আছে তো আপনাদের? আমি কিন্তু আবার ধরবো। 6 নাম্বার, পরস্পর বিবাদে লিপ্ত হলে সেই বিবাদকে মিটিয়ে দিতে হবে। কি করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ও আমার সাহাবীরা, তোমরা কি নামাজের চাইতেও, রোজার চাইতেও, দান সদাকার চাইতেও বড় ইবাদত করতে চাও? সাহাবীরা তো অবাক, নামাজ রোজার চাইতেও বড় কোনো ইবাদত আছে নাকি? দান সদাকার থেকেও বড় ইবাদত আছে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আছে, এর চাইতেও বড় সওয়াবের একটা ইবাদত আছে। সাহাবীরা বললেন, কি ইবাদত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমাদের মধ্যে এক ভাই আরেক ভাই ঝগড়া ফ্যাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তোমাদের উচিত হবে তাদের দ্বন্দ্ব মিটিয়ে দেয়া, মিউচুয়াল করে।
এটা কি আমাদের মধ্যে আছে? নামাজের চাইতেও বড় ইবাদত কিন্তু এটা, রোজার চাইতেও বড় ইবাদত। আমাদের সমাজে এরকম নাই। যদি কারো ভিতরে দ্বন্দ্ব লাগে, কিছু লোক আছে কুৎসিত এরকম, তারা তার কাছে গিয়েও লাগায়, তার কাছে গিয়েও লাগায়, আছে না নাই? এরকম হওয়া যাবে? আপনাদের কাজ হচ্ছে আরো মিটিয়ে দেয়া। দেখেন কোরআন বলছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, যখন পরস্পর তোমাদের ভাইদের মধ্যে বিবাদ লিপ্ত হয়ে যাবে, তোমরা তাদেরকে মিউচুয়াল করে দিবে। কি করে দিবে? মিউচুয়াল করে দিবে, তোমরা তাদেরকে মিলিয়ে দিবে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, তোমরা তোমাদের ভাইদের মধ্যে বিবাদ লিপ্ত হয়ে গেলে তাদেরকে মিউচুয়াল করে দেবে, আশা করা যায় তোমাদের মধ্যে পরস্পর দয়া দেখানো হবে। তাহলে এবার আসেন, কয় নাম্বার গেল? কয় নাম্বার গেল? 6 নাম্বার। 7 নাম্বার হচ্ছে সঠিক সাক্ষ্য দান করতে হবে। কি দান করতে হবে? সঠিক সাক্ষ্য দান করতে হবে। আপনি মিথ্যা সাক্ষী দিলেন,